সালাম আলাইকুম রহমান সাহেব।
আসসালামু আলাইকুম রহমান সাহেব।
রমজান তো চলে আসছে, এখন জাকাত টাকা তো দিতে হবে। তোরা এলাকার ভিতরে গরিব যারা আছে ওদের একটা লিস্ট করে আমার একটা লিস্টে দিয়ে দিস, আমি তোদেরকে একটা অ্যামাউন্ট দিয়ে দিব, তোরা ওদেরকে কাপড় বিতরণ করে দিবি, ঠিক আছে?
জি জি।
আচ্ছা ঠিক আছে, তোরা থাক, আমার একটা জরুরি মিটিং আসছে তো, তো আমি এখন চলে যাইতেছি, তোরা থাক। রাত্রে বিকাশ নাম্বার this, আমি অ্যামাউন্ট পাঠাই দিই, এগুলো দিয়ে এখন তোরা খরচ করে নাস্তা টাস্তা কর। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি যাইতেছি।
আচ্ছা সমস্যা না, আমরা এগুলো ব্যবস্থা করবো।
তুই দুনি আমি দুনি।
হ্যাঁ চলো ঠিক আছে।
রহমান সাহেব তো আমাদের একটা কাম দিল।
হ্যাঁ আমরা একটা বড় লিস্ট করুম, লিস্ট করে রহমান সাহেবকে দেখামু, তারপর কিছু টাকা বিতরণ করে তারপর আমরা দুটো মারি দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে রহমান সাহেবের ফোন টাকার জন্য।
আচ্ছা দাঁড়া কল দিতেছি। হ্যালো আসসালামু আলাইকুম রহমান সাহেব। হ্যাঁ আপনার মোবাইলে একটা লিস্ট পাঠিয়েছি, ওটা দেখেন। হ্যাঁ মানুষ তো অনেক বেশি, অ্যামাউন্ট একটু বেশি হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমি লিস্ট দেখছি তো, মানুষ অনেক সমস্যা না, টাকার কোনো টেনশন করিস না। আর তোদের ব্যাংক নাম্বারে আমি কালকে রাতে টাকা পাঠাই দিছি, টাকা নিয়ে কোনো টেনশন করছে। হ্যাঁ তোরা বিতরণটা করে আমার একটা ফোন this, তোদের সাথে কাজ আছে আমার আরো।
অনেক তো দিয়ে দিছি, এখন তো দেখা অনেক মানুষ।
সমস্যা নেই, আমরা কয়েকজনের দিয়ে আরগুলো বিদায় করে দিন, টেনশন করছেন দে।
হ্যাঁ ঠিক আছে, এদিকে আস। এ ধর, যা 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 যা, এদিকে আস।
দা দা দা
এ দাঁড়া দাঁড়া, এর সাথে দুইটা ফটো তুলি, ধর। এ বেটা তুই কোন দিন আইছিস?
তুই কি লাগে
আমার মা বাবা অসুস্থ, তাই আমি এসেছি।
হ্যাঁ এটা তোর মা বাবা এসে না, তুই আসিস, ধর, যা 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 যা।
দা দা দা।
এ দা আগা আগা, কাপড় টাপড় তো সব শেষ, এখন রহমান সাহেব তো আসে না। এই সুন্দর করে দাঁড়া। রহমান সাহেব আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
রহমান সাহেব। এই বেটা সালাম তো দিলেন।
সালাম আলাইকুম।
দেখি লিস্টটা আমি দিয়ে আমি চলে যাবো, আমার কাজ আছে একটু।
এই বেটা সুন্দর করে দাঁড়া। এ বেটা তুই কোন আইছিস?
আরে একটু গেলে
হ্যাঁ এ ঠিক আছে, সমস্যা নেই।
রহমান সাহেব আপনার ফোন আছে, ধরেন। কে ফোন করবেন?
হ্যালো, হ্যাঁ আমি আসতেছি, এই তো এই মাত্র আসতেছি, হ্যাঁ, আমি রাস্তায় আছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে আমি আসতেছি। এ তোরা এদেরকে দিয়ে দে, আমার একটা ইমার্জেন্সি মিটিং আছে, তোরা এদেরকে দিয়ে দে, আমি যাইতেছি, যেন সবাই যেন পায়। হ্যাঁ আর যদি কোনো সমস্যা হয় আমার জানাস, আমি যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওকে ওকে, এদেরকে বিতরণ করে দিই।
সালাম আলাইকুম। দা বেটা।
এই বেটা তোরা কোন দিন কিন কিন যা বেটা, যা যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দেখেন ভাই, রহমান সাহেব কি লুঙ্গি দিছে, এই দেখছেন একদিন হিন্দি ছিঁড়ে গেছে ভাই।
ভাই হ্যাঁ হ্যাঁ দেখেন আমি 2 দিন পিনছি, এই তেনা ফেনা হয়ে গেছে সব। এই দেখেন,
চলেন আমরা চলেন রহমত ভাইয়ের সাথে যাই দেখা করি।
হ্যাঁ আসেন চলুন।
কি রে রমন সাহেব আসতেছে না এতক্ষণ ধরে?
বলতেছে আসতেছে, এখন আসতেছে না রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি রে তোর এখানে?
রহমান সাহেবের সাথে আমরা কথা বলবো,
রহমান সাহেবের তোর কাজ কি?
কি দরকার?
আমাদের দরকার আছে।
ভাই এই যে দেখেন, এই 2 দিন পিনছি, এগুলো সব তেনা ফেনা হয়ে গেছে, দেখছেন?
এই দেখেন ভাই, এই আমারটা, এই দেখছেন।
আরে বেটা, এটা রহমান সাহেবের দোষ?
আরে দাঁড়া দাঁড়া, বুঝি বুঝি চিল্লাচ্ছেন।
বেটা রহমান সাহেবের কি দোষ? আদি এটা খেতে আমার কাজ করছে এটা, এখন লুঙ্গি ফাড়ি গেছে আসছো তোরা। ফাড়ি তো নেবো তোরা।
আবার রমন সাহেব তো ধরে বেড়া।
যা বেটা, যা বেটা।
এখান থেকে দা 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 দা, রমন সাহেব খালি কথা কানা তো।
আর যা বেটা, সস্তা লুঙ্গি দিছি বহুত, চল তো।
8 8 8।
এই দেখ রহমান সাহেব এত বড় মানুষ, এত ধনী মানুষ, আমাদেরকে লুঙ্গি দিছে এই ছিঁড়ে। সে ভাই তো আমাদেরকে আরো দাম মিশাই দিত, এত অহংকার কিসে?
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কি আপনারা দেখছি ওখানে ঝগড়াঝাটি করতেছেন, কি এবার হয়েছে কি?
এই দেখেন মানে এই রহমান সাহেব, আপনি তো চিনেন?
হ্যাঁ চিনি নাম, হ্যাঁ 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 চিনি চিনি।
হ্যাঁ, এই উনি আমাদেরকে লুঙ্গি দিছে, দেখছেন এই ছিঁড়ে ফিটে।
হ্যাঁ ভাই, এগুলো তো গত কয়েকদিন আগে তো দিল ভাই।
এইগুলোতে মানে মানুষের মানে নাম দেখানোর জন্য সে লুঙ্গি দুটা দিই আমাদের সাথে সেলফি তুলছে, আবার আমাদেরকে দিছে, আমাদের দুই তিনজনকে দিছে, পিছে যারা ছিল তাদেরকে দেয় না, তাদেরকে তাড়িয়ে দিয়েছে।
এটাই কি ভাই, এগুলো তো একদম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো তো একদম নর্মাল লুঙ্গি দিছে আপনাদের, এটা কি ভাই জায়গা দিছে এটা নাকি?
এটা মানে নাম দেখানোর জন্য, আরে বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা ভাই, আমি রহমান সাহেবকে দেখা হলে এটা বলবো। আচ্ছা আপনারা যান, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এলাকাতে দান টান সুন্দর মতো করছো, যেগুলো দিছি
হ্যাঁ সব ঠিক আছে, সব দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই দিয়ে দিয়েছি সবাইকে।
সব তো শেষ।
হ্যাঁ সবাই সব ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই কারণে তোদের উপর আমার একটা আশা আছে, এই কারণে তোদের উপরে আমি দিই, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
সমস্যা নেই, ইনশাল্লাহ আরো ভবিষ্যতে দিতে হবে আমাদের, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম রহমান সাহেব।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপনি কি গত কয়েকদিন আগে জাকাত দিছিলেন?
হ্যাঁ জায়গা দিছি তো, অনেক মানুষের জায়গার টাকা দিছি, আপনি দেখেন না ফেসবুকে ফটো দিছে না?
না না, আমি এতগুলো এগুলো লক্ষ্য করি না। আচ্ছা আপনি কি কাপড় দিছিলেন নাকি?
হ্যাঁ কাপড় দিছে, অনেক ভালো ভালো কাপড় চোপড় দিছে, আপনি দেখেন না এগুলো?
দেখছি, কিন্তু আপনার নামে তো একটা নালিশ করলাম আগে।
কি বলেন হুজুর, নালিশ কি নালিশ শুনছেন বলেন?
এই যেমন এই ধরেন না ফাটা লুঙ্গি বা এগুলো সস্তা দামের কাপড় চোপড় দিলেন জাকাত হিসাবে।
কি বলেন? আমি অনেক কি রে হুজুরে কি বলে এগুলো?
আর হুজুর
এই হুজুরের সাথে এভাবে কেন? হুজুরে কি মিথ্যা বলতেছে নাকি?
আরে ভাই আমি যা শুনছি তাই তো বলতেছি আপনাদের।
কি হুজুরে কি বলে এগুলো? তোরা কি দিছ?
আর আন্ডারে কোনে কইছে?
আরে হুজুর ঠিক আছে দিছে আমরা মাইয়া।
আরে ভাই একটু একটু ওয়েট করেন আপনারা।
আন্ডারে কোন হইছে?
আমি আমাকে যারা দাদা মানে ওরা দেখাইছিল, যাদেরকে আপনারা জাকাত দান করছেন এরাই দেখাইছে, মানে ফাটা লুঙ্গি 2-3 3 দিন ফটা।
আরে হুজুরের কাজ টাজ করে সিনিয়া লাইছে এখানে আমাদের দোষ।
আরে না ভাই এগুলো হয় না, এই কাজ করে এরকম লুঙ্গি বা ভালো।
আরে হুজুর এটা তো হতে পারে, কাপড় চোপড় এগুলো কাজকর্ম করে শেষ করে দিছে।
আর ভালো গুলো দিছি হুজুর।
না না ভাই এটা হতে পারে না।
কি রে হুজুর তো এগুলো মিথ্যা বলতেছেন, এগুলো কি? এটা হুজুর বলতেছে,
আর
হুজুর শুনতে লাগ ভুল হয়েছে।
আপনার প্রমাণ আছে নাকি হুজুর আপনার কাছে?
আচ্ছা আপনাদের আমি আর কথা বলি, আপনারা শুনছি ফেসবুকে পোস্ট দিচ্ছেন ওদের ছবি ধরে বা অনেকজনকে তাড়িয়ে দিয়েছেন, এটা কি ভাই?
আমাদের রহমান সাহেব দিছে, এটা দেখতে হবে না মানুষে?
না কেন এটা কোনো কথা ভাই? আপনারা দান করবেন, এক হাত দিয়ে দান করবেন, অন্য হাত যেন লক্ষ্য না করতে পারে এরকম দান করবেন।
কি বলেন হুজুর এগুলা?
দান কখনো ওপেনে দিয়ে না, গোপনে দিবেন আপনারা। এভাবে ফেসবুকে ফলো করে পোস্ট দিবেন, এটা তো আল্লাহকে খুশি করার জন্য না ভাই, এটা তো আপনারা লোক দেখানোর জন্য করতেছেন।
না হুজুর, আচ্ছা হুজুর সমস্যা না, আমার এটা ভুল হয়েছে, এটার জন্য আপনার কাছে আমি ক্ষমা চাইতেছি।
না না এটা তো কথা না।
এটা আল্লাহর কাছে আমি এটার জন্য ক্ষমা চাইতেছি।
হ্যাঁ ক্ষমা চাইবেন ঠিক আছে, কিন্তু আপনারা যে আপনি যে জাকাত দেন টাকা তো আপনাদের, ঠিক আছে ভাই?
জি হ্যাঁ, টাকা তো আমি
টাকা আপনি এটা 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 খেয়াল রাখবেন, টাকা আপনি অন্যদের হাতে দিবেন না, আপনি নিজে জাকাত নিজে বাড়ি গিয়ে পৌঁছে দিয়ে।
না হুজুর, আমি তো ওদেরকে বিশ্বাস করি যে ওরা প্রত্যেকবার ভালো কাপড় চোপড় দিয়ে, এবার এটা করলো, এটা আমি তো জানতাম না এটা।
না না কাপড় চাপড়টা এটা উচিত না। আপনারা কোরআন হাদিসে বর্ণিত আছে, আমরা দেই না, ওদের সামর্থ্য অনুযায়ী টাকা দেন, টাকা দিলে অনেক এদের কাজে লাগবে, ইয়া করে যাবে। কিন্তু আপনি ওদের হাতে তুলে দেন টাকা দিয়ে, এরা আবার সস্তা দামে কাপড় নিয়ে নেই, অন্যান্য জিনিসপত্র দিয়ে, মানে একদম সস্তা, যত সস্তা মারে পায় এটা দান করে দেন।
সমস্যা হুজুর বুঝছি, আপনি আজকে আপনি আমার মানে চোখ খুলে দিয়েছেন, আমি আজকে বুঝছি এদের দুজন আমি বিশ্বাস করি, আমি অনেক ঠকছি, আমি আরো অনেকজনের কাছে এগুলো আমি শুনছি, এদেরকে সমস্যা নেই, এটা একটা আমি বিয়ে করুন, সমস্যা নেই।
আর শুনুন আমি বলি, দান করবেন, হ্যাঁ দান করেন, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কথা, আপনার টাকা আছে দান করবেন, কিন্তু দানটা যদি গোপনে দিতেন এটা অনেক ভালো হয়। ফেসবুকে পোস্ট মার দিয়ে মানে দান করা এটা কোনো উচিত না ভাই। এগুলা লোক দেখানোর দান কোনো ফায়দা নেই আপনার, আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনি?
আচ্ছা আচ্ছা বুঝছি, আচ্ছা হুজুর সমস্যা নেই, ইনশাল্লাহ আমি সামনের বছর চেষ্টা করুন।
এটা রাতের অন্ধকার গোপনে দিয়ে আসেন, একজন মানুষকে দিয়ে আসেন, এটা এভাবে পোস্ট দিয়ে আপনারা তো এটা কোনো মানে এটা ইমানদারের কাজ না এটা ভাই।
এটাই করতে হবে, বুঝছি।
আর একটু যখন জাকাত আপনি দিবেন, আপনি আপনারটা দিবেন, এদেরকে দিয়ে দিবেন।
ঠিক আছে হুজুর, বুঝছি বুঝছি। না না আমি আর এদেরকে দিব না, আমি নিজে দিব।
আজকে আমাদের দেশে প্রায় সব জায়গায় এরকম।
আরে হুজুর আর জ্ঞান দিয়ে না, দান দান।
আপনি জাকাত দিছে যে, এটা কি আপনি লক্ষ্য করছেন এলাকার সবাই কি পাইছে?
হুজুর আমি তো দিছি।
শুধু সবাই পাইছে, সবাই পাইছে।
সব আছে।
কেমনে পাইলো? আমি তো দেখলাম না। ও অনেক জনে আমাকে বলতেছে রহমান সাহেব দান করছে, খুব আমরা তো দেখিনি।
কিরে হুজুরে কি মিথ্যে বলতেছে এগুলা? হুজুর তো এগুলো শুনছে অবশ্যই।
হুজুরের জ্ঞান একটু কম দেন, যান যান।
না ভাই আপনারা দেখেন, নিজস্ব মানুষের মধ্যে দান করে দিছে এরা, এটা তো কোনো হয় না।
হ্যাঁ হুজুর জ্ঞান কে দিছে, এটা তো ভালো কথা বলতেছে হুজুরে। এটা তো এবার তো দেখা যায় এটা
আর কয়েকজনকে দিছে মানে আপনারা দেখানোর জন্য আর লোক দেখানোর জন্য, এরাও পোস্ট দিচ্ছে, আপনিও পোস্ট দিচ্ছেন। এখানে তো আপনারও বড় ভুল।
হুজুর হ্যাঁ আমার
আপনি যে টাকা দিচ্ছেন ঠিক আছে আলহামদুলিল্লাহ আপনার টাকা আছে টাকা দিচ্ছেন, এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। কিন্তু আপনি যে এটা দান দিচ্ছেন আপনি নিজের হাতে দিতেন, গোপনে দিয়ে দিতেন, এক হাত দিয়ে দান করলে অন্য হাত যেন লক্ষ্য না করতে পারে এরকম দানটা করেন আপনি।
জি হুজুর আমার এটা ভুল হয়ে গেছে, সমস্যা নেই ইনশাল্লাহ সামনের বছর থেকে আমি নিজে চেষ্টা করব নিজে একলা জাকাত দিতে, মানে যে এদেরকে দিয়ে আমি আর দিব না।
না হ্যাঁ এটাই বলতেছি, মানে আমাদের দেশে অনেক অধিকাংশ মানুষ কি করে, ঠিক আছে অনেকের টাকা আছে, সে কি এদের এরকম এরকম আপনাদের মতো এরকম লোকের হাতে তুলে দেয়, এরা নিজস্ব লোকের মধ্যে দান করে আর অর্ধেক টাকা নিজেরা মেরে দেয়, এরকম আর কি।
হ্যাঁ এদেরকে দিব না।
এটা ভুল ভাই। যে দান করবেন আপনি নিজেই দিয়ে আসবেন, আপনি স্বচক্ষে দেখবেন মানুষ কি অভাবে আছে অনটনে আছে।
হুজুর আমি তো ধরেন ব্যস্ত কাজে অনেক ব্যস্ত থাকি, এই কারণে আমি যাইতে পারি না। এই কারণে এদের দুজনকে আমি বিশ্বাস করে দিছি, কিন্তু এরা যে বিশ্বাসের ফল আমার এটা দিবে এটা তো আমি জীবনে ভাবি নাই।
না ভাই, এটা শুন, আর আল্লাহর জন্য একটু সময় দিবেন, বাড়ি বাড়ি গিয়ে রাতে অন্ধকারে দিয়ে আসবেন। এলাকা অনেক মানুষ খেতে পারতেছে না, আর অথচ এদের হাতে দিচ্ছেন, এরা টাকা মেরে দিচ্ছে, এটা কি লাভ ভাই? আপনার দানটা
হুজুর আমাদের মাফ করে দেন, হুজুর আমাদের ভুল হয়েছে।
হুজুর আমাদের মাফ করে দেন।
আমি মাফ করার কেন, আল্লাহর কাছে মাফ চান, আপনারা আল্লাহর কাছে মাফ চান ভাই।
আচ্ছা হুজুর সমস্যা না, এটা আল্লাহর কাছে মাপ সামু
দান করবেন গোপনে, ওপেনে না। এইভাবে ফেসবুক পোস্ট দিয়ে কোনো লাভ নেই ভাই, গোপনে দান করবেন, বুঝছেন ভাই?
ইনশাল্লাহ। হুজুর সমস্যা না, আমি যে দানটা ওপেনে না গোপনে করতে হবে এটা। হ্যাঁ ঠিক আছে সমস্যা না, ইনশাল্লাহ আসেন।
হ্যাঁ, এইটাই এক ধরনের কথাবার্তা। হ্যাঁ ভাই, আজ থেকে একটাই কথা,
দান করবেন ওপেনে নয় গোপনে, আর মানুষকে দেখানোর জন্য না, আল্লাহকে খুশি করার
দান করবো গোপনে, গোপনে।
আল্লাহকে খুশি করার জন্য।
জন্য।